আচ্ছা, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, তুমি কি উত্তর দিবা?
অবশ্যই, আপনি প্রশ্ন করতে পারেন। আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা, আমি ক্যামেরাটা ওপেন করতেছি। এখানে দে- দেখতে পাচ্তেছো অনেকগুলো কি দেখতে পাচ্তেছো বলো তো আমাকে?
ক্যামেরায় তো দেখছি এক বাটি পাকা আম। এগুলো দিয়ে কি কিছু বানানোর পরিকল্পনা আছে?
আচ্ছা, এখানে অনেকগুলো আমের মধ্যে কোনটা আম বেশি মিষ্টি হবে তুমি কি বলতে পারো?
একদম ঠিক। বাটিতে তো অনেকগুলো সুন্দর আম দেখা যাচ্ছে। এর মধ্যে সবচেয়ে মিষ্টি কোনটা হবে তা তো আসলে বলা মুশকিল। তবে পাকা আম সাধারণত একটু হলুদ বা কমলা রঙের হয়। আপনি কি পাকা আম পছন্দ করেন?
আচ্ছা, তোমার মতে কোনটা বেশি আম মিষ্টি হবে তোমার মতে?
আমার মনে হচ্ছে বাটির নিচের দিকে যে আমটা একটু হলদে দেখা যাচ্ছে, সেটাই হয়তো সবচেয়ে মিষ্টি হবে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, ধন্যবাদ, তুমি অসংখ্য সুন্দর অ্যান্সার দিয়েছো। তো তাহলে আমি ওই আমটাই খাবো এখন।
ধন্যবাদ। পাকা আম খেতে তো দারুণ লাগে, তাই না?
হ্যাঁ।
আশা করি আমটা খুব মিষ্টি হবে।